Hello everyone, welcome to my new vlog video. তো আবারও চলে এসেছি হসপিটালের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রথমেই দেখো রাসবিহারীতে আমরা চলে এসেছি, কারণ রাসবিহারী থেকেই আমরা বি গার্ডেন বাসটা পাই, যেটা নিউ টাউন যায়, বিশ্ববাংলা যায়। বাসটা খুব তাড়াতাড়ি যায় আর তাড়াতাড়ি পৌঁছেও যাই আমরা, তার জন্য। তো তারপর দেখো রাসবিহারীটা মানে এত সবার অফিস কাজ কর্ম অনেক কিছুতেই সব ব্যস্ত থাকে মানুষ, বিভিন্ন কাজে বিভিন্ন দিক দিয়ে ব্যস্ত থাকে, আর আমরাও একটা দিক দিয়ে ব্যস্ত, যেরকম হসপিটাল। তারপরে দেখো ফাইনালি ওই বি গার্ডেন বাসটা ধরে বিশ্ববাংলা এসেছি, ওখান থেকে আবার টোটো ধরে আমরা চিত্তরঞ্জন হসপিটালে এসেছি। তো আজকে ছিল আমাদের একটা রিপোর্ট, তো বাবার ওই রিপোর্টটাই করতে এসেছিলাম। বাবাকে, মাকে, আমি, দিদি চারজন মিলেই আমরা গেছিলাম রিপোর্টটা করতে। তো তারপরে অনেক সকালেই গেছিলাম সেদিনকার, তাই অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, আর কাজটাও আমাদের 2টো 3টের মধ্যে হয়ে গেছিলো, বাড়ি রিটার্ন চলে এসেছিলাম। তো তারপর দেখো আমরা রিপোর্টটার জন্য এদিক ওদিক অনেক দৌড়াতে হচ্ছে, কারণ এদিকে এটা করতে হবে, ওটা করতে হবে, এটার জেরক্স, ওটার জেরক্স, অনেক কিছুই করতে বলেছে। তারপর আমরা দেখো প্রথমে এসেছিলাম বলে একজনের পরই আমরা ছিলাম, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। যদি দেরি করতাম তাহলে আজকে আর এত তাড়াতাড়ি হতো না, আর অনেক দেরি হতো, প্লাস অনেক দেরি করেই ঘরে যেতে হতো। তো তোমাদের সাথে আমি মানে কি হয়েছে, কেন মানে কি হয়েছে না হয়েছে ওটা তো শেয়ার করতে কিছু পারবো না, সেটা পুরোপুরি পার্সোনালি, বাট যে যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। তো তোমরা পরে একদিন সব কিছুই জানতে পারবে, কারণ আস্তে আস্তে সবাই জানতে পারছে জিনিসটা, তাই জন্যই আমি এখন অবধি কাউকে পুরোপুরি কিছু জানাইনি কি হয়েছে না হয়েছে, তাই জন্য আমি এখনও সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ওটা বলে ছাড়তে পারছি না। তো যাই হোক, তারপর বাবাকে তো দেখালাম তোমাদেরকে, এই দেখো ওনাকে এরকম ড্রেস পরিয়েছে, আর রিপোর্টটা করানোর জন্য মানে একটা চ্যালেঞ্জ করেছে হাতে, মানে ওই রক্ত পরীক্ষা বা কিছু একটা টেস্ট যেটা দিয়েছিল সেটার জন্য এরকম ড্রেস পরিয়েছিল আর চ্যালেঞ্জটা করেছিল। তারপরে দেখো ওখানে হসপিটালে যেরকম ডেকোরেট করা আছে, যেরকমভাবে হসপিটালকে মানে তৈরি করা হয়েছে, তার ডেকোরেটটাই এটা ছোট করে খেলনার মতো করেছে, কি বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর একটা দেখো ছোট অ্যাকোয়ারিয়াম, আমার খুব ভালো লাগছিল, তাই জন্য তোমাদেরকে শেয়ার করব বলে একটা ছোট ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো অনেক মানে অনেক সকালে গেছিলাম, প্রায় 7টা না 6টা নাগাদ বেরিয়েছিলাম ঘর থেকে, কিছু খেয়ে আসা হয়নি, শুধু চা ছাড়া। তারপর আমি আর আমার দিদি একটু বেরিয়ে গেছিলাম, বললাম চল একটু চা খেয়ে আসি, কারণ মাথাটা একটু ছাড়বে, কারণ অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, তোমাদেরকে কি আর বলবো। তাও আমি কিছুটা তোমাদেরকে শেয়ার করেছি যে বারবার ওপর নিচ ওপর নিচ দেখতেই পাচ্ছ তোমরা, বারবার হাঁটছি, তো কোনো ধারণাই নেই, তাই জন্য একটু চা খেতে গেছিলাম। কিন্তু কিছু খাওয়া, দিদি বলছিল চল কিছু টিফিন করি, তো আমি বললাম যে না এখনও বাবা খায়নি, কারণ বাবার না খেয়ে রিপোর্টটা ছিল, আর মাও খায়নি, দিদিও খায়নি।
5 টাকাও দিয়েছিলি?
5 টাকা দিয়েছিলে তো? 1 টাকা আছে, 5 টাকাটা পড়ে গেছে।
তো দেখবি না?
এই তো ছোট 1 টাকা, আর এই তো, এই তো, এই তো, সেটাই তো বলছি। বাবা, আমি আর পারছি না, এবার আমার পেটটা কিরম হচ্ছে।
তারপর দেখো রিপোর্টটা হয়ে গেছিলো, তো বাবাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। ওনার হাতে রক্ত মানে চ্যালেনটা খুলেছিল বলে রক্তটা বেরাচ্ছিলো, তাই জন্য ওরকমভাবে তুলো আর ব্যান্ডেড করে দিয়েছে। তো যাই হোক, ভালোই এখানে ভালোভাবেই পেশেন্টকে যত্ন নেওয়া হয়, খেয়াল করা হয়, এটার জন্য অনেকই ভালো, তাই জন্য অনেক লোক আসে। তো হসপিটালটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন তো সময় খারাপ যাচ্ছেই, তাই সময়ের সাথে সাথে আমাদের সেরকমভাবে চলতে হবে যেরকমভাবে সময় চলে, কারণ ভগবান যেটা দিচ্ছে সেটাকে মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে। এখন বুঝি, এখন নিজেকে সেটাই বোঝাই যে যখন যা হচ্ছে সেটা নিজেকে মেনে নিতে হবে। কারণ এই হসপিটালে যখন যাই না, ছোটো ছোটো 5-6 বছরের বাচ্চাদের দেখি না, যেন বুকটা ফেটে ওঠে, চোখ থেকে জল চলে আসে, সত্যি কথা বলছি। কারণ এরকম বাচ্চারা বড় কীভাবে সহ্য করবে? বড়দের একটা তাও সহ্য ক্ষমতা থাকে অনেক, কিন্তু যারা ছোট বাচ্চা তারা কীভাবে সহ্য করবে? তাদের তো সামান্য হাত কেটে গেলেও চিৎকার করে। আমি নিজেই এখনও অবধি আমার একটু হাত কেটে গেলেই মায়ের কথা ভাবি, চিৎকার করি, কাঁদি। কিন্তু ওরা বাচ্চা মানুষ, ওরা এত বড় বড় জিনিস কীভাবে নেবে, কীভাবে সহ্য করবে, এটাই আমি ভাবি, অবাক হয়ে যায়। তারপর ভাবি যে ভগবান যেটা দিয়েছে সেটা মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে, কারণ আমরা সবাই কেউই সারা জীবন থাকবো না। তবে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন আমার বাবা মা আর আমার প্রিয় মানুষের আগে আমাকে নিয়ে নেয়, কারণ আমি কোনো দিন তাদের কোনো খারাপ জিনিস সহ্য করতে পারবো না, হয়তো নিজেই তখন কিছু হয়ে যাবে। তাই ভগবানকে ডাকি যেন আমি তাদের আগেই চলে যেতে পারি। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।